হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো। আমি মায়ের বাড়িতে যাচ্ছি, মায়ের বাড়িতে কি দেখাই সবাইকে একটু দেখতে থাকো। পয়লা বৈশাখের অনেক নতুন উপহার নিয়ে চলে এলাম, সবাই সাথে থাকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে জানিয়ে টাটা। এই দেখো মায়ের বাড়িতে আমাদের পয়লা বৈশাখে এই দেখো কত বাচ্চারা এখানে বউ ভাসাচ্ছে, তাই এটা দেখতে গিয়েছিলাম আমি মায়ের বাড়িতে। আমি ছোটোবেলায় এটা করতাম। তো এখানে বউকে স্নান টান করিয়ে এখানে বউকে এখন সাজানো হচ্ছে, সবাই মিলে সাজাচ্ছে। এই দেখো ছোটো বাচ্চাদের মারা বউগুলো সাজিয়ে দিচ্ছে। আর এই মুহূর্তটা তোমাদের মধ্যে আমি তুলে ধরলাম পয়লা বৈশাখের, তাই সবাই দেখতে থাকো। এটা চৈত্র সংক্রান্তির দিন এই আমাদের এখানে এই নিয়মটা পালন করা হয়। এই দেখো মাথায় করে কলা গাছের নৌকা দিয়ে বউগুলো নিয়ে যাচ্ছে কিভাবে। এই দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা, এই দেখো খই সামনে থেকে সবাই দিচ্ছে। এই দেখো ছোট্ট বাচ্চারা কি সুন্দর শাড়ি পরেছে। এই দেখো পুকুরে যাচ্ছে, নিয়ে চলে গেছে বউগুলা। এই দেখো পুকুরে নামছে বাচ্চাগুলো কিভাবে নামিয়ে যাচ্ছে, দেখো সবাই থাকো। আর এই দেখো আমার ছেলে পাশে থেকে কি বলছে, ওটা কি জিনিসটা আমি বুঝতে পারছি না, আমাকে বলছে, আমাকে জিজ্ঞেস করেছে। আমি বলছি দাঁড়িয়ে দেখতে থাক কিভাবে করে ওরা। এই দেখো পুকুরে ভাসিয়ে দিচ্ছে নৌকাগুলো। এই নৌকার মধ্যে বউ আছে, কিন্তু কাপড় দিয়ে বউ বানিয়েছিল বাচ্চারা। আর এই দেখো এটা হচ্ছে আমাদের দিদি, তারপরে দেখো দিদির ছেলে মেয়ে সবাই এখানে আছে। এই যে ছোট্ট ছোটো পুচকুগুলো দেখতে পাচ্ছ, ওরা হচ্ছে ওর নাতিন। এই দেখো ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর শাড়ি পরেছে, আমার খুব ভালো লাগছিল দেখতে, এত ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে, সবাই দেখতে থাকো। এই দেখো এখানে বউ ভাসিয়ে, এই দেখো এখানে সবাই মিলে কিভাবে মজা করছে, প্রসাদ মাখানো হচ্ছে এখানে, সবাই প্রসাদ খাবে, তারপর সবাই বাড়িতে চলে যাবে। আর বাকিটা আমি তুলে ধরতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেল, তাই তাড়াতাড়ি করে চলে এলাম বাড়িতে। বউগুলো ভাসানির পরে আমার দিদি কি করছে নাতনিদের সাথে, এই দেখো নাতনিদের সাথে এখানে জলের মধ্যে খেলা করছে, সবাই দেখতে থাকো। এই দেখো কি সুন্দর, এই দেখো নাতনিকে জলে টেনে নামিয়ে দিচ্ছে, কিভাবে নামাচ্ছে দেখতে থাকো সবাই। এই দেখো ওরা কি করছে, এই দেখো সবাই দেখতে থাকো, এই দেখো কি করছে সবাই দেখো। দেখে আমার এত হাসি পাচ্ছিলো, এই ভিডিওটাও এডিট করেছি আমি হাসি হাসি, দেখো কিভাবে হাসি পাচ্ছিলাম, হাসিটা বন্ধ করতে পারছিলাম না, তাই এইভাবে হাসছিলাম। এই দেখো ওরা কী করছে। এই দেখো তারপরে বাড়িতে চলে এলাম। এই দেখো এসে এখানে আমার শিউলি দিদিভাই আম কাটছে। এই দেখো আমি বললাম আমাকে একটু আম দেওয়ার জন্য, বলছে দেবে না। তাই কে কে আম খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আর এইখানে আমার ভিডিওটা শেষ করলাম। নতুন যারা আমার চ্যানেলে আছে, এই দেখো আমার মুখে দিয়ে টাউয়ে দিয়ে দিচ্ছে। আর নতুন যারা আছো সবাইকে টাটা, বাই।